প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি। তিনি এবং তার দুই সন্তান লন্ডনে থাকেন। বেগম খালেদা জিয়া তাকে অত্যন্ত পছন্দ করেন। বিভিন্ন সময়ে বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময়ে তিনি লন্ডন থেকে ঢাকায় ছুটে এসেছেন। জানা গেছে, রাজনীতিতে মনোযোগ বাড়ছে সিঁথির। এমন গুঞ্জনে রীতিমতো ঝড় উঠেছে বিএনপির মধ্যে। আর তাই বিএনপিতে এখন নতুন করে সিঁথিকে নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কারণ তারেক জিয়ার সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো না, এমনকি দুজন দুজনকে পছন্দও করেন না। দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত এবং লন্ডনে পলাতক তারেক জিয়াকে নিয়ে যখন বিএনপির ভেতর বাইরে তীব্র সমালোচনা শুরু হয়েছে, একই সঙ্গে তার নেতৃত্ব দেবার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, এমন সময় বেগম খালেদা জিয়ার আগ্রহে সিঁথিকে সামনে আনা হয়েছে, এমনটাই শোনা যাচ্ছে বিএনপির সিনিয়র নেতাদের মুখে মুখে। জানিয়ে দলের মধ্যে এরই মধ্যে সিঁথির আলাদা সমর্থক গোষ্ঠীও তৈরি হয়েছে। আর এসব কারণেই তারেকের এখন মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। দলীয় সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে শর্মিলা রহমান সিঁথি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে গোপন বৈঠক করেছেন। গত দুদিনে তিনি স্থায়ী কমিটির অন্তত ৫ জন সদস্যের সাথে কথা বলেছেন। স্থায়ী কমিটির একজন সদস্য সিঁথির সঙ্গে কথা বলার বিষয়টি স্বীকারও করেছেন। দলের একজন কেন্দ্রীয় নেতা সূত্রে জানা গেছে, দলের অনেক নেতাই এখন তলে তলে সিঁথির সাথে জোট করছে। তারেককে মাইনাস করার গোপন মিশনে নেমেছেন তারা। ওদিকে এসব খবর পাবার পর থেকেই নির্ঘুম রাত কাটাচ্ছেন তারেক। কারণ এমন কিছু হলে আর কোনো কুল কিনারা থাকবে না তার। দলের লাগাম হাতে আছে বলেই প্রতি মাসে মোটা চাঁদা পান তারেক, আর সেই টাকাতেই চলে তার আয়েশি জীবন। নেতৃত্ব চলে গেলে মদ, জুয়া, নারী কোনোটাই চলবে না। রীতিমতো পথে বসতে হবে তারেককে। আর তাই সিঁথির রাজনীতিতে আসা নিয়ে তারেকের উদ্বেগের যেন কোনো শেষ নেই।